আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সো কীভাবে আপনারা সব থেকে কম মূল্যে reseller hosting পারচেস করবেন আজকে এটা দেখাবো। কিভাবে একদম কম মূল্যে এবং সব থেকে বেস্ট একটা সার্ভিস পাবেন সবসময় জন্য আপনাদের দেখাচ্ছি আমরা। সো ফার্স্টে আপনাদের আসতে হবে জুই হোস্টে, আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, জুই হোস্টে চলে আসবেন। জুই হোস্টে আসার পরে উপরে দেখবেন J U I H O S T. তো আমরা হচ্ছে এখান থেকে আমরা প্রোডাক্ট সেকশন দেখবো আগে ফার্স্টে। প্রোডাক্ট সেকশন প্রিমিয়াম hosting আছে। এছাড়াও যারা রিসেলার নিতে চাচ্ছেন রিসেলারদের জন্য অনেক কম প্রাইসে অনেক ভালো কিছু দিচ্ছে এখন কোম্পানি জুই হোস্ট থেকে। সো দুই হোস্টে তিনশো টাকার প্যাকেজে পনেরোটি অ্যাকাউন্ট দিচ্ছে, মানে পনেরোটি অ্যাকাউন্ট তিনশো টাকার প্যাকেজে দিচ্ছে। এছাড়াও বিশ পার্সেন্ট রমজান উপলক্ষে অফার থাকছে, এনভিএমই এসএসডি থাকছে, আনলিমিটেড ডাটাবেজ, আনলিমিটেড ম্যাক্সিমাম জিনিসে আনলিমিটেড। এছাড়াও থাকছে হচ্ছে ফ্রিতে দৈনিক ব্যাকআপ, মানে প্রতিদিন ব্যাকআপ থাকবে, অটো ব্যাকআপ সিস্টেম, চার জিবি করে র্যাম থাকছে। সো এটা অর্ডার করব, করে দেখাচ্ছি আমরা কীভাবে অর্ডার করবেন এটা দেখাচ্ছি। সো ফার্স্টে এই যে এখানে আসবেন, যেটা যে প্যাকেজটা নিতে, এখানে অনেকগুলো প্যাকেজ আছে। পাঁচশো টাকার প্যাকেজে হচ্ছে পঁচিশটা অ্যাকাউন্ট আছে। সো এখানে অর্ডার সেকশনে ক্লিক করতে হবে এবং আমাদের domain আছে। সো আমরা এখানে এই যে নিচে এক্সিস্টিং মাই domain, সো এখানে থেকে আমাদের আগে যে ডোমেইনটা কেনা আছে এই ডোমেইনটা আমরা এখানে দিব। সো এরপর ইউজে ক্লিক করবো, অথবা যা আপনার যদি domain না থাকে তাহলে এখানে রেজিস্টারে ক্লিক করে নেব। প্রথমটাতে রেজিস্টারে ক্লিক করে আপনার যে domain নিতে চাচ্ছেন নামটা এখানে সার্চ করবেন। এই যে ক্লিক লেখা আছে না, চেক আছে না, চেকে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখান থেকে সার্চ করে দেখবেন এটা অ্যাভেলেবল যদি থাকে, কারণ ডোমেইনগুলো ইন্টারন্যাশনাল হয়, এটা অ্যাভেলেবল থাকা লাগে। অনেকে যদি রেজিস্টার করে ফেলে তাহলে হবে না। আচ্ছা, ওটা অ্যাভেলেবল ছিল, সো আমরা যেহেতু লাগছে না সেহেতু আমরা আগে যে domain আছে ওইটা দিয়ে আমরা টেস্ট করতেছি, আপনাদের দেখাচ্ছি ভিডিওটি। সো এখানে আমরা দেখতে পাচ্ছেন যে অর্ডার সেকশনে চলে আসছি। সো এরপরে আপনার বিকাশ, নগদ, রকেট, এছাড়াও অন্যান্য উপায় এবং আরও অন্যান্য পেমেন্ট মাধ্যম থেকে পেমেন্ট করতে পারেন। সো ফার্স্টে এই যে এখানে আপনার অ্যাকাউন্ট না থাকলে অ্যাকাউন্ট করে নিতে হবে না, first name, last name, email, phone number, এই যে অ্যাড্রেস এবং এখানে লাস্টে পাসওয়ার্ড দুইটা দিয়ে কনফার্ম করলে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। সো আমার অলরেডি অ্যাকাউন্ট আছে সেহেতু আমরা এগুলো দিচ্ছি না। সো আমার অ্যাকাউন্টের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। সো ইমেল টাইপিং করছি, এরপর আমরা হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইনে ক্লিক করছি। সো অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। তো এরপর আমরা চেক আউটে ক্লিক করে দেব। এই যে দেখতেছেন অ্যাকাউন্ট লগ ইন, এবার চেক আউটে ক্লিক করে দেবো। চেক আউটে ক্লিক করে দিয়ে আপনারা অ্যাড ফান্ডও করে রাখতে পারেন। আমার অলরেডি অ্যাকাউন্টে কিছু টাকা অ্যাড ফান্ড করা আছে, আপনি আপনাকে দেখাই দেবো। তিনশো টাকা যখন আমরা এই যে আমাদের টোটাল ব্যালেন্স ই আছে তিনশো টাকা, আর আমাদের অ্যাকাউন্টে ফান্ড আছে দুইশো কত টাকা যেন আমি দেখাচ্ছি ইনশাল্লাহ। সো আমরা চেক আউটে ক্লিক করে দিলাম। সো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, পেমেন্ট মেথড কিছুক্ষণের ভিতর চলে আসবে।
এই যে আমাদের পেমেন্ট মেথড চলে আসছে। সো অটোমেটিকলি এই যে আমাদের বিকাশে ক্লিক করে দিলাম, বিকাশে অটোমেটিক পেমেন্ট ভেরিফিকেশন অটোমেটিক হয়ে যাবে। এই যে এখান থেকে আপনার নাম্বার দিয়ে পেমেন্ট করে দিবেন, অটোমেটিকলি সব কিছু পেমেন্ট হয়ে যাবে। আর আমাদের হচ্ছে দুইশো আট টাকা অলরেডি আমাদের ফান্ডে ছিল, এই জন্য আমাদের মাত্র বিরানব্বই টাকা পেমেন্ট আসছে। সেখান থেকে পেমেন্ট করতে পারেন। এছাড়া আমরা দেখাচ্ছি নগদে, এছাড়াও আপনার ব্যাংকে, ইসলামী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। সো আমাদের ফান্ড ছিল, এটা আমি আপনাদের একবার দেখাই দিচ্ছি। এই যে ইসলামী ব্যাংক, সো আমি ব্যাংক দিয়ে ফান্ড দেখাই দিচ্ছি, অপেক্ষা করান। এই যে এই যে আমাদের ইনভয়েস দেখতে পাচ্ছেন, ইনভয়েস সেকশন থেকে দেখাই দিচ্ছি। এই যে ফান্ড ছিল, পেমেন্ট কমপ্লিট করলে অ্যাক্টিভ হয়ে যাবে।